আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া কৃষ্ণনগর ব্রিজে, কৃষ্ণনগর গোসাইপুর ব্রিজে। এখানে অনেক সুন্দর আর বিকালবেলা তো অসাম একটা ভিউ, তাই আমি এখানে ঘোরার জন্য আসলাম। ভিউগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু এখন ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে কিন্তু এখানে ঘোরার জন্য আসলাম গোসাইপুর কৃষ্ণনগর ব্রিজে। এটা অনেক সুন্দর, না আসলে কেউ বুঝবেনই না। আর আমি আপনাদেরকে বলি, যদি কেউ ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে এখানে আসতে চান তাহলে কিন্তু সদর থেকে কিন্তু আপনি এখানে কৃষ্ণনগরে কিন্তু সিএনজি পাওয়া যাবে, অটো পাওয়া যাবে, আপনারা কিন্তু আসতে পারবেন। অবশ্যই যদি কেউ না আসে থাকেন তাহলে সন্ধ্যাবেলা একবার আসবেন। বর্ষাকালে কিন্তু এখানে কিন্তু ঘোরার জন্য পারফেক্ট সময়। বর্ষাকালে অনেক সুন্দর লাগে, দুপাশে কিন্তু অনেক পানি, অনেক নদী, তাই কিন্তু এখানে কিন্তু ঘুরে অনেক অনেক ভালো লাগে। এই যে দেখেন, আমি আপনাকে দেখাই, এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, এখানে খাবার জন্য ফুচকা চটপটি আপনারা খেতে পারবেন। এখানে কিন্তু ঘুরেও কিন্তু অনেক ভালো কাটবে সময়গুলা। আর যদি কেউ আসেন তাহলে আমি বলবো সন্ধ্যাবেলা আসবেন, এখানে ঘুরে কিন্তু আপনাদেরকে অনেক অনেক ভালো লাগবে। আমি বলবো এখানে যদি কারো আশেপাশে বাসা থাকে তাহলে একবার হলো আপনারা এখানে আসবেন, অনেক ভালো লাগবে। এই যে আমি আপনাদেরকে নৌকাগুলো দেখতেছি, দেখাইতেছি, এটা কিন্তু করমপুর যাবে। বর্ষাকালে কিন্তু এইটা ব্রিজের তল দিয়ে কিন্তু নৌকাগুলো যায়, এটা যাবে আপনার করমপুর। আপনার এই যে আমি আপনাকে দেখাই, এই যে দুটি নাও কিন্তু যেতেছে। বিকালবেলা কিন্তু অনেক নাওগুলো যায় এখান দিয়ে যাবে করমপুর। আমি আপনাদেরকে দেখাই। এই ব্রিজে কিন্তু ঘুরে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো। ব্রিজটা অনেক অনেক সুন্দর, এখানে ঘুরেও আমার অনেক ভালো লাগলো। তো ভিডিওটা এখানেই শেষ করব, অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।